সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bangladesh Fishland চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চিতল মাছ সাধারণত মিঠা পানির মাছ। এটি মূলত নদী, হাওর, বিল এবং বড় পুকুরে পাওয়া যায়। এটি অন্য সব মাছের চেয়ে একটু আলাদা এবং শক্তিশালী গন্ধযুক্ত টোপ পছন্দ করে। তাই আজ আপনাদের দেখাচ্ছি কিভাবে চিতল মাছের জন্য সেরা কার্যকরী টোপ তৈরি করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে আমি এক পিস পরিমাণ মুরগির কলিজা নিব আমার প্রয়োজন মতো। আপনারা আপনাদের টোপ তৈরির পরিমাণ অনুসারে নেবেন। কলিজা সাধারণত নরম প্রকৃতির হয়ে থাকে, তাই এই মুরগির কলিজা আমি ফুটন্ত গরম পানিতে দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নিব। মূলত যারা বিভিন্ন রকমের টোপ ব্যবহার করে চিতল মাছ শিকার করেন তাদের জন্য এই ভিডিওটি সর্বোত্তম হবে। আজকের এই চিতল মাছের টোপ আপনার জন্য স্পেশাল হতে যাচ্ছে, তাই টোপ তৈরির সম্পূর্ণ প্রক্রিয়াটি শেষ অবধি দেখতে থাকুন এবং একজন পাকা শিকারীদের মতো চিতল মাছ শিকার করুন। সাধারণত মুরগির ডিমের থেকে কোয়েল পাখির ডিম বেশ গন্ধযুক্ত থাকে, তাই চাইলে আপনারা এর সাথে দুইটা কোয়েল পাখির ডিম সিদ্ধ করে টোপ তৈরিতে ব্যবহার করতে পারেন, তবে টোপের পরিমাণ অনুসারে। যেমন এই টোপের পরিমাপে আমি দুইটা কোয়েল পাখির ডিম ব্যবহার করতে পারবো। মুরগির কলিজা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এইবার আমি এটা আলাদা পাত্রে তুলে রেখে দিব। কোনো প্রকার পানি দিয়ে কলিজা ঠান্ডা করব না। দ্বিতীয়ত আমি একটা বড় পাকা কলার অর্ধেক পরিমাণ ব্যবহার করব। এইবার এই কলা আমি ভালোভাবে গলিয়ে নিব। যেহেতু বড় কলা তাই একটা অর্ধেক পরিমাণ ব্যবহার করব, আর ছোট জাতের কলা হলে একটা কলা ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো কলা ব্যবহার করতে পারেন, তবে কলাটা বেশি পাকা হতে হবে। এতে করে অন্য সব উপাদানের সাথে মিক্সড করতে সহজতর হয় এবং ভালোভাবে মিক্সডও হয়। আমি যে পরিমাণ টোপ তৈরি করছি এই পরিমাণ টোপের জন্য অর্ধেক কলা নিয়েছি। আশা রাখি আপনারা এই টোপ তৈরির পরিমাপগুলো বুঝে নিজেদের মাছ শিকারের জন্য টোপ তৈরি করতে পারবেন। এরপরেও যদি এই টোপ তৈরির সম্পর্কে কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আগ্রহ নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। ভালোভাবে গলিয়ে নেওয়া হয়ে গেলে তৃতীয়ত হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া ব্যবহার করব, যা আমি পূর্বেই গ্রেন্ট বা কোড়ায় রেখেছি। আপনারা চাইলে এই নারকেল গ্রেন্ট করে বা কোড়ায় ডিপ ফ্রিজে দীর্ঘদিন রেখে দিতে পারেন এবং খাওয়ার পাশাপাশি টোপ তৈরির প্রয়োজনও ব্যবহার করতে পারবেন। চতুর্থ, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিব।
যা আমি পূর্বেই ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় পিষে বা বেটে নিতে পারেন। এই টোপ তৈরি করতে রসুন বাটার রসে প্রচুর পরিমাণ জিঙ্ক ও সেলেনিয়াম থাকায় মাছকে অনেকটা আকর্ষণ করে টোপ খেতে, তাই এখানে রসুনের বাটাটা ব্যবহার করা। আপনারা চাইলে এখানে রসুন থেতলিয়ে রসুনের রস এক চামচ ব্যবহার করতে পারেন। পঞ্চমত এক চা চামচের পরিমাণ চিটাগুড় ব্যবহার করব। এইবার সব উপাদানগুলো একসাথে ভালো করে মিক্সড করে নিব, যতক্ষণ না অবধি পরিপূর্ণভাবে মিক্সড না হচ্ছে। এই চিটাগুড় হচ্ছে চিনি দিয়ে তৈরিকৃত এক প্রকার মিষ্টি গাদ, যা আপনারা মাছের খাদ্য কিংবা গোখাদ্য বিক্রয় করে এমন সব দোকানে পেয়ে যাবেন। আপনি চাইলে এই চিটাগুড়টা ক্রয় করে দীর্ঘদিন সংগ্রহ করে রাখতে পারেন, পরবর্তীতে বিভিন্ন টোপ তৈরির ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন এবং চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন নতুন নতুন কার্যকারী টোপের ভিডিও, টিপস এবং মাছ ধরার কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি, যাতে আপনারা সবাই উপভোগ করতে পারেন। আপনার সাবস্ক্রাইব করা আমাকে আরও বেশি ভালো কিছু করার অনুপ্রেরণা যোগাবে এবং নতুন ভিডিও আপলোড করার জন্য উৎসাহ দেবে। তাই সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সব সময় সবার আগে আপনার কাছে পৌঁছায়। টোপ তৈরির সব উপাদানগুলো সম্পূর্ণ ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে ষষ্ঠতম হাফ কাপ পরিমাণ সরিষা খৈলের গুঁড়ো ব্যবহার করব। এই সরিষা খৈলের গুঁড়ো আমি মিক্সড করে রাখা উপাদানের সাথে আবারও ভালোভাবে মিক্সড করে নিতে থাকব। এই সরিষা খৈল আমি পূর্বেই চুলায় মিডিয়াম আঁচে ভেজে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে সংগ্রহ করে রেখেছি। আপনারা চাইলে ভাজা ছাড়াও এই সরিষার খৈল একবেলা রোদে ভালোভাবে শুকিয়ে ব্লেন্ডারে অথবা শিলপাটায় পিষে বা বেটে গুঁড়ো করে নিতে পারেন। সম্পূর্ণ ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে সপ্তমত হাফ কাপ পরিমাণ চিকন ভুসি ব্যবহার করব। আপনারা চাইলে ভুসির পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। এইবার আমি সেই সাথে সিদ্ধ করে রাখা মুরগির কলিজা ব্যবহার করব। এই মুরগির কলিজা ও ভুসি আমি মিক্সড করে রাখা উপাদানের সাথে আরও একবার খুব ভালোভাবে মিক্সড করে নিতে থাকব, যতক্ষণ না অবধি ছাড়া ছাড়া আঠালো ভাব তৈরি না হচ্ছে। এই টোপ যত ভালো করে বেলে নেবেন তত পারফেক্ট শেপে আসবে। এই টোপ আপনারা নদী, বিলে কিংবা পুকুরে যে কোনো স্থানে চিতল মাছ আনাগোনা আছে এমন স্থানে ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই চিতল মাছ শিকারের ক্ষেত্রে পূর্বেই স্থান নির্ধারণ করে রাখতে হবে। চিতল মাছ সাধারণত গভীর পানির মাছ এবং ধীর স্রোত স্থানে থাকতে পছন্দ করে। নদীর ধীর প্রবাহিত অংশ বা বিল ও হাওরের মতো স্থির পানিতে এই মাছ বেশি দেখা যায়। চিতল মাছ প্রায় পানির তলদেশে বা নিচু স্থানে থাকে, যেখানে এটি সহজে লুকিয়ে থাকতে পারে। এই মাছ রাতে বেশি সক্রিয় থাকে, তাই টোপটি রাতের বেলা ব্যবহার করলে বেশি কার্যকর হতে পারে। এই টোপ তৈরিতে যদি আঠালো ভাব না আসে, সেক্ষেত্রে ভুসি আর সরিষা খোলের গুঁড়ো অল্প অল্প পরিমাণ ব্যবহার করবেন, তাহলে ঠিক হয়ে যাবে। সম্পূর্ণ ভালোভাবে সব উপাদান মিক্সড করে নেওয়া হয়ে গেলে অষ্টম পর্যায়ে হাফ চা চামচ পরিমাণ মাছের তেল ব্যবহার করব এবং সেই সাথে শেষবারের মতো মাছের তেল ভালোভাবে মিক্সড করে নিব। এই মাছের তেল আমি পূর্বেই তৈরি করে সংগ্রহে রেখেছিলাম বিভিন্ন টোপ তৈরির জন্য। এই মাছের তেল আপনারাও চাইলে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এই মাছের তেল তৈরি করতে যা যা লাগবে তা হলো যে কোনো মাছের চর্বি। চুলায় মিডিয়াম আঁচে একটা গরম কড়াইতে এই মাছের চর্বি দিয়ে চটার সাহায্যে মাঝে মধ্যে নেড়ে দিবেন। দেখবেন মাছের চর্বি থেকে তেল আলাদা হচ্ছে। তারপর ওই তেল ঠান্ডা করে ছাঁকনি দিয়ে আলাদা পাত্রে রেখে দিন, দীর্ঘদিন সংগ্রহ করতে পারবেন। তবুও যদি আপনাদের সুবিধার্থে মাছের তেল কিভাবে তৈরি করতে হয় এই নিয়ে বিস্তারিত ভিডিও চান, তাহলে আমি ইনশাল্লাহ মাছের তেল তৈরির ভিডিও তুলে ধরব আপনাদের নিকট। এই মাছের তেল ও মুরগির কলিজার ব্যবহারে চিতল মাছকে দ্রুত আকর্ষণ করে এবং পাকা কলা ও চিটা গুড়ের মিষ্টি ঘ্রাণে চিতল মাছকে আকৃষ্ট করে, তাই এইগুলো উপাদান ব্যবহার করা হয়েছে। টোপটি তাজা ও সঠিক গন্ধযুক্ত রাখতে ব্যবহারের আগ পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন। একটা কথা মনে রাখবেন, হিংস্র মাছগুলোর জন্য শক্তিশালী গন্ধ ও টোপ তৈরিতে সঠিক উপাদানই সফলতার চাবিকাঠি। এই রেসিপি অনুযায়ী তৈরি টোপ চিতল মাছকে ধরতে বেশ কার্যকর। আমি আশা করছি এই টোপ দিয়ে আপনি চিতল মাছ সফলভাবে শিকার করতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন। এছাড়া ভিডিওটি নিয়ে আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনাদের মতামত ও পরামর্শ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার দেওয়া লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে। আপনার মূল্যবান সমর্থন ছাড়া এই চ্যানেলটি বৃদ্ধি পেতে পারে না, তাই আপনার প্রতিটি ক্লিক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৈরি হয়ে গেল চিতল মাছের সেরা কার্যকারী টোপ, যা ব্যবহার করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনার মৎস্য শিকার যাত্রা শুভ হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।